বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। আমাদের শুক্রবার কিন্তু ফ্রাইডে কিন্তু আমাদের কিন্তু অফার চলতেছে। এই সে Royal House Sports, এটা হচ্ছে টুইন টাওয়ার মার্কেটের নিচে, পেট্রোল পাম্পের সামনে। আর এই পাশে কিন্তু আপনার হচ্ছে রমনাহর মার্কেট, বাজার অপরই পাশে। সরাসরি দোকানে চলে চলে আসেন। দেখেন কিছু ভাই আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথেকে আসছো?
মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে আসছে সরাসরি দোকানে। আর শুক্রবারে কিন্তু স্পেশাল অফার ভাই, আপনি বাংলাদেশে কোথায় পড়তে পারবেন না, শুধু আমাদের Royal House Sports পাবেন। আসেন এদিকে আসেন। এই দেখেন টাইটান 7-এর কাজ চলতেছে। দেন কি শব্দ তবে তো ভাইয়া, দেন কি শব্দ, দেখেন স্কুলের ঘন্টা, ঠিক আছে? আর সব কিন্তু অরিজিনাল, মাত্র 2000 টাকা প্যাকেজ, ধামাকা দুই আজকের জন্য, ঠিক আছে? এই দেখেন এই পাশে কিন্তু সবই কিন্তু অরিজিনাল র্যাকেট, সব সব যা আছে এই পাশে সব বিএস এর টাইটান 10, 13 ম্যাক্স, হ্যাঁ, তারপর হচ্ছে 11 ম্যাক্স স্পেশাল, তারপর হচ্ছে আপনার হলো 6200 প্রফেশনাল, হ্যাঁ, তারপর হচ্ছে বিএস ম্যাক্স বল। আরেকটা ভাই ভাই আসবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথেকে আসছেন?
আমি রূপগঞ্জ থেকে আসছি।
ভাই রূপগঞ্জ থেকে আসছে ভাই। এটা হচ্ছে আমাদের professional page Royal House Sports, সরাসরি দোকানে আসেন। এই স্পেশাল প্রাইসটা আজকাল পাবেন না ভাই। ভাই দামটা কেমন আমাদের?
আপনাদের দাম ভালোই, মোটামুটি খারাপ না। আমি একটা ক্যানন নিছি, ৫,৫০০ টাকা নিছে।
আর 10 অরিজিনাল ক্যানন কিন্তু, লিলিং এর ক্যানন কিন্তু অরিজিনালটা ভাই, কপি আছে আমাদের পাশে, আপনি বলেন ভাই।
অরিজিনালটা। না না, আমি অরিজিনালই পাইছি।
ভাই হলো অরিজিনালি পাইছে, ঠিক আছে। এই বাবাই তারপরে দেখেন এই পাশে সব কিন্তু অরিজিনাল, দেখেন এই পাশে সব কিন্তু অরিজিনাল। এই যে সব লিলিং এর র্যাকেট, সব ক্যানন র্যাকেট, ম্যাক্স বোল্ট, ইউনিক্স এর অরিজিনাল, মাত্র 3000 টাকা আজকাল জন্য। যেটা 35 টাকা দাম ছিল ওটা 3000 টাকা। তারপর হচ্ছে ম্যাক্স বোল্টের সব অরিজিনাল, সব অরিজিনাল ভাই, ঠিক আছে। 100 কোম্পানি, নাইকের অরিজিনাল কোম্পানি। এই অফার যদি মিস করেন আপনাদের লস, না কিনলে লস। শুক্রবার একটা অফার থাকে, ধামাকা অফার ভাই। তারপরে দেখাই যে এই যে দেখেন সব স্কালো, স্কালো দেখেন টাইটান 7, টাইটান 7, হ্যাঁ, সাউসম্যান সব আছে। কামরাঙ্গা বডি মাত্র 900 টাকা। তো আজকের জন্য ভিডিও কিন্তু এই পর্যন্তই। আমরা একটু পড়ার সুযোগ পাবো না ভিডিও করার ভাই, জুম্মার আগে আমরা ভিডিও সুযোগ পাই, একটু পড়ার সুযোগ পাবো না, যেহেতু আমাদের পেজ সবাই জানেন। সরাসরি দোকানে আসেন, ঠিক আছে, সরাসরি দোকানে আসবেন, ঢাকা গুলিস্তান। আজকের জন্য ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।